হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক অভিনন্দন, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওটিকে কেউ স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। কমেন্টে তোমরা অবশ্যই লিখো রাধা রাধা। শ্রীকৃষ্ণের কৃপায় তোমাদের সবার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির গোপাল পুজো। শুধু বাঙালির নয়, শ্রীকৃষ্ণ গোটা বিশ্বের কাছে লর্ড কৃষ্ণা রূপে পূজিত হন। তবে আমাদের হিন্দুদের জন্য জন্মাষ্টমী এসে যাওয়া মানেই কিন্তু আসন্ন উৎসবগুলির প্রতি এক প্রকার শঙ্খনাদ হয়ে যাওয়া। শ্রীকৃষ্ণের জন্মদিন আসলেই মনে হয় আর বেশি দিন বাকি নেই ঢাকে কাঠি পড়তে। ছোট্ট গোপালের জন্ম রাতে হওয়ায় তিথি হিসেবে তাকে মূলত রাতেই গঙ্গা জল, দুধ, দই ও তুলসী পাতা দিয়ে অভিষেক করে নতুন জামা কাপড় পরিধান করিয়ে নানাবিধ অলঙ্কার ও পুষ্পে সুসজ্জিত করে তাকে তার অতি প্রিয় তালের বড়া, ননি, লুচি, সুজি, মালপোয়া, নাড়ুর ভোগ নিবেদন করা বহু পুরনো ও প্রচলিত প্রথা। আমরাও এই প্রথা মেনে দু দুটো ছোট্ট লাড্ডু গোপালের পুজো করেছি। জন্মাষ্টমীর পরের দিন লাড্ডু গোপালের জন্য সকালবেলা ছিল চিড়ে ভোগ ও দুপুরে ছিল পুষ্পান্ন, পায়েস ও চাটনি। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন এখানেই জানাই বিদায়। সবাই প্রেমের সাথে বলো রাধা রাধা।
বুঝতে পারছি, কিন্তু এটাও তো হতে পারে দিদি, কংসের সংকট থেকে বেরোনোর উপায়ের মধ্যে বৃন্দাবনবাসীর মনস্কামনা।